আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য সৃজনশীলের আয়োজন। তেরো নম্বর অঙ্কটির সমাধান দেখো। এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। পাঁচ সাত পাঁচ তেরো একুশ উনত্রিশ এবং সাঁইত্রিশ উদ্দীপক এটি। ক নম্বর, উনত্রিশশো সাঁইত্রিশকে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। তেরোর ক, তাহলে তোমরা লিখবা উনত্রিশশো সাঁইত্রিশকে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি প্রকাশ করা হলো। এইটা লিখে লিখবা উনত্রিশ সমান, খেয়াল করো দুই দুগুণে চার এবং পাঁচ পাঁচা পঁচিশ। দুই স্কোয়ার করলে দুই, দুই স্কোয়ার করলে কত হয় চার, আর পাঁচের স্কোয়ার করলে কত হয় পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে পঁচিশ আর চার যোগ করলে হয় উনত্রিশ। এটাই বলছে বর্গের সমষ্টি রূপে। এ একটি বর্গ, এ একটি বর্গ, এই দুইটি বর্গের যোগফল মানে সমষ্টি, দুইটি বর্গের সমষ্টি। আর একটা হলো সাঁইত্রিশ। তাহলে সাঁইত্রিশকে তোমরা করতে পারো ওয়ানের স্কোয়ার করলে ওয়ান হয় এবং ছয়ের স্কোয়ার করলে ছয় ছত্রিশ হয়, তাহলে ছয় ছয় ছত্রিশ আর এক সাঁইত্রিশ। এই হচ্ছে ক নম্বর। খ নম্বর, খ নম্বর দেখো, তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো। তো দেওয়া আছে, আচ্ছা দেওয়া আছে বা প্রদত্ত তালিকাটিও লিখতে পারো তোমরা। তালিকাটি প্রদত্ত তালিকাটি লিখলেই সুন্দর হবে। প্রদত্ত তালিকাটি হবে কি পাঁচ তেরো। তো বন্ধুরা খেয়াল করো, পার্থক্য তালিকাটি আমরা লিখলাম। এবার পার্থক্য, পার্থক্য আমরা কিভাবে বের করব? দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ, তেরো থেকে পাঁচ বিয়োগ করলে আট, একুশ থেকে তেরো বিয়োগ করলে আট, উনত্রিশ থেকে তেরো বিয়োগ করলে আট, সাঁইত্রিশ থেকে উনত্রিশ বিয়োগ করলে আট। দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করে আমরা পার্থক্য বের করলাম। তো দেখা যাচ্ছে পদের পার্থক্য আট করে বাড়ছে, পাঁচ তেরো একুশ উনত্রিশ মানে এগুলো কি আট করে বৃদ্ধি পাচ্ছে। বলছে পরবর্তী চারটির সংখ্যা নির্ণয় করতে হবে, সুতরাং পরবর্তী চারটির সংখ্যা আমরা শেষ সংখ্যার সাথে পার্থক্য যোগ করব। শেষ সংখ্যা হচ্ছে সাঁইত্রিশ যোগ আট পঁয়তাল্লিশ। এবার শেষ সংখ্যা আমাদের পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের সাথে আট যোগ করবো তিপ্পান্ন, তিপ্পান্নের সাথে আট যোগ করলে একষট্টি এবং একষট্টির সাথে আট যোগ করলে উনসত্তর। এভাবে আমরা তালিকার পরবর্তী সংখ্যাগুলো বের করি, শেষ সংখ্যার সাথে পার্থক্য যোগ করলে বেরিয়ে যায়। শততম সরি তালিকার প্রথম পঞ্চাশটি সংখ্যার সমষ্টি নির্ণয় করো। তাহলে আমি একটু করি আগে, তো একটু খেয়াল করো, খ হতে পাই তালিকার পার্থক্য আট, যেটা আমরা খ নম্বরে দেখেছিলাম। তো খ হতে পাই কত? তালিকার পার্থক্য আট পাইছি আমরা খ নম্বরে।
তালিকার প্রথম পদ হচ্ছে পাঁচ, তালিকার প্রথম পদ কত? পাঁচ, তো পার্থক্য আট। আমরা এই কোয়ালিটি অঙ্কগুলো করার সময় যখন আমরা একটা বীজগাণিতিক রাশি নির্ণয় করবো, এখানে খেয়াল করো তালিকার প্রথম পঞ্চাশটি সংখ্যার সমষ্টি নির্ণয় করো। আর একটু বুঝিয়ে দিই, পঞ্চাশটি সংখ্যার সমষ্টি মানে হচ্ছে পঞ্চাশতম পদের পঞ্চাশতম পদ পর্যন্ত গেলে, এইভাবে যদি আমরা পঞ্চাশতম পদ পর্যন্ত যাই আর সবগুলো যোগ করলে কত হবে, তাহলে পঞ্চাশতম পদ কত এটা কিন্তু আমরা জানি না। তাই পঞ্চাশতম পদ আগে নির্ণয় করতে হবে, এরপরে সমষ্টি নির্ণয় করতে হবে। চল্লিশটি পদ, তিরিশটি পদ, ষাটটি পদ, যতটা পদের সমষ্টি চাক আমরা আগে ওইতম পদ বের করতে হবে, পদের সংখ্যা বের করে সমষ্টি নির্ণয় করতে হবে। তাই পদের সংখ্যা বের করার সময় আমরা অবশ্যই যে পার্থক্যটা পাবো সেই পার্থক্যের সাথে আমরা তুলনা করব। খেয়াল করো তালিকার প্রথম পদ হচ্ছে পাঁচ আর আমাদের পার্থক্য ছিল আট, তো সেই আট লিখলাম আমরা, পার্থক্য আট। প্রথম মানে হচ্ছে এক, আট একে আট, কিন্তু আমার এখানে প্রমাণ করতে হবে পাঁচ, তো আমরা আট পেয়েছি। এখন প্রশ্ন হচ্ছে আট থেকে কত বিয়োগ করলে পাঁচ পাওয়া যায়, তাহলে আট থেকে তিন বিয়োগ করলে পাঁচ পাওয়া যায়। এবার দেখো তালিকার দ্বিতীয় পদ পার্থক্য আট, দ্বিতীয় মানে হচ্ছে দুই, আট দুগুণে ষোলো, কিন্তু এখানে আছে তেরো, তাহলে তেরো মিল করতে হবে, ষোলোতে তিন বিয়োগ করলে হয় তেরো। অনেক সময় যোগ করা লাগবে, সেটা অঙ্কের ভিত্তিতে। তৃতীয় পদ মানে তিন, তিন আটে চব্বিশ, চব্বিশ থেকে এই তিন বাদ দিলে থাকে একুশ। এভাবে আমরা গেলাম। তো সর্বশেষ যেহেতু আমরা এটা কোয়ালিটি একটা সিস্টেম মেনটেন করে চলতেছে, মাইনাস তিন মাইনাস তিন পার্থক্য আট আট, এবং এটি হচ্ছে ক্রমিক সংখ্যা এক দুই তিন, তার মানে আমরা বলতেই পারি এটি একটা বীজগণিতিক রাশি মেনে চলে। সুতরাং প্যাটার্নটির রাশি হচ্ছে আট কো মাইনাস তিন। যেহেতু আমরা বীজগণিতিক রাশি পেয়ে গিয়েছি, তাহলে পঞ্চাশতম পদ নির্ণয় করা আমাদের জন্য খুবই ইজি। তাই পঞ্চাশতম পদ সমান আট গুণ পঞ্চাশ মাইনাস তিন, এখানে এই যে কয়ের জায়গায় পঞ্চাশ, পার্থক্য ঠিকই রয়েছে। আট পঞ্চাশ চারশো, চারশোতে তিন বিয়োগ করলে পাঁচে তিনশো সাতানব্বই। এবার আমরা পঞ্চাশতম পদ পেয়ে গিয়েছি, অর্থাৎ শেষ পদ পদ পেয়ে গিয়েছি। প্রথম পদ তো আমাদের রয়েছে, তাই আমরা এখন খুব ইজিলি অঙ্কটা বের করতে সমাধান করতে পারবো। তাই পঞ্চাশতম পদের সমষ্টি প্রথম পদ যোগ শেষ পদ গুণ টু ভাগ পদ গুণ পদের সংখ্যা। তো শেষ পদ বের করার জন্য আমাদের এখানে পদের সংখ্যা বের করা প্রয়োজন। তো প্রথম পদ পাঁচ এবং শেষ পদ তিনশো সাত তিনশো সাতানব্বই গুণ পদের সংখ্যা হচ্ছে আমাদের কত পঞ্চাশ, আর ভাগ দুইয়ের দুই, এটা সূত্র, সমষ্টির সূত্র। দুই পঞ্চাশের মধ্যে থাকে পঁচিশ বার, তিনশো সাতানব্বইয়ের সাথে পাঁচ যোগ করলে চারশো দুই, চারশো দুইয়ের সাথে পঁচিশ গুণ করলে হয় দশ হাজার পঁচিশ। এটাকে সংক্ষেপে গুণ করা যাবে পঁচিশ দুগুণে, সরি এখানে পঞ্চাশ হবে, এক শূন্য শূন্য, তারপর হবে পঞ্চাশ, মিস্টেক, পঁচিশ দুগুণা পঞ্চাশে পঞ্চাশ, আবার চার পঁচিশে একশো। এইভাবে সরাসরি আগে গুণ করা যাবে শর্ট টেকনিকের মাধ্যমে। তো এটাই হচ্ছে তোমাদের তেরো নম্বর অঙ্কের সৃজনশীল। আরও কিছু সৃজনশীল দেখাবো প্যাটার্নের, যাতে তোমরা তোমরা অঙ্কের এই প্যাটার্ন থেকে তোমরা ভয় দূর করতে পারো। সবগুলো ক্লাস পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজ পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ।